চাকরি ছেড়ে কৃষি কাজ শুরু করলাম। অনেকেই এটা নিয়ে হাসাহাসি করে যে পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। মানে এটা দিয়ে আমাকে বোঝায় যে অনেক পুরাতন কৃষকরাই ঠিকমতো ভাত পাচ্ছে না, ঠিকমতো কাজ করতেছে না, আর আমি নতুন পাগল আবার এখানে যুক্ত হচ্ছি। এটা নিয়ে অনেকেই হাসাহাসি করে যে চাকরি করতা সেটাই তো ভালো ছিল। তো অনেকেই এই ধরনের কথা বলে। তো তাদেরকে আসলে সবাইকে বোঝানোর মতো সময় আমি পাই না। এই জন্য মাঝে মাঝে চেষ্টা করি আপনাদেরকে কন্টেন্টের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত থাকতে বা আপনাদেরকে কন্টেন্ট দিতে। দেখেন, কৃষিকাজকে যদি আপনি সঠিকভাবে করতে পারেন, ভালোবেসে করতে পারেন, তাহলে চাকরির থেকে কয়েক গুণ বেশি ইনকাম করা এখানে সম্ভব। কৃষির মধ্যে শুধু ফসল চাষ বা সবজি চাষ এগুলাই কিন্তু না, কৃষির মধ্যে আছে আপনার হাঁসের খামার, গরুর খামার, ছাগলের খামার, ভেড়ার খামার, এগুলোও কিন্তু কৃষি। আমি হয়তো নতুন শুরু করতেছি ফসল চাষ দিয়ে, তো এটা নিয়ে অনেকে বলতেছে যে তুমি তো চাকরি করতা, চাকরিতে তো ভালো ছিলা, মাস গেলে স্যালারি পেতা। হ্যাঁ, চাকরির দিকে যদি আপনি চিন্তা করেন, চাকরির দিকে চাকরি ভালো, আর উদ্যোক্তার দিকে উদ্যোক্তা ভালো। আপনি যখন চাকরি করবেন আপনার মাস শেষে আপনার স্যালারি আসবে, এটা শিওর। কিন্তু আপনি যখন উদ্যোক্তা হবেন তখন আপনার মাস শেষে কোনো স্যালারি আসবে না, আপনার স্যালারি আপনাকে অর্জন করে নিতে হবে। এখন সেটা টোটালি ডিপেন্ড করবে আপনি কত গুণ নিতে চাচ্ছেন। ধরেন স্যালারি আপনার পঁচিশ হাজার টাকা, এখন কৃষি থেকে শুধু পঁচিশ হাজার টাকা না, কয়েক পঁচিশ হাজার টাকা নিতে পারবেন যদি আপনি পরিশ্রম করেন। দেখেন, আমি যদি দেড় দুই বিঘা কলা চাষ করি তাহলে আমার বছর শেষে দেখা যাবে তিন চার লাখ টাকা আমার এখানে চলে আসবে। আর পরিশ্রম খুব বেশি না, অনেকে মনে করে প্রচুর পরিশ্রম, কিন্তু পরিশ্রম আছে, এইটুক পরিশ্রম করতে হবে। এখন চাকরি করলে দেখেন প্রতিদিন আট থেকে দশ ঘন্টা ডিউটি করতে হয়। এখন এটা কিন্তু আপনি চাইলে ফাঁকিবাজি করতে পারবেন না, প্রতিদিনই এভাবে আপনাকে তিরিশ দিন কাজ করতে হবে। আবার আমি যখন উদ্যোক্তা বা আমি যখন নিজের কাজ নিজে করব, আমি অসুস্থ, আমার মন চাইলে আমি পরেও কিন্তু কাজ করতে পারবো। যেমন দেখেন, এই বিষ আমি বিকেলবেলা দিচ্ছি, এখন বিকেলবেলা, তো আমি চাইলে কিন্তু যদি চাইতাম যে এখন দিব না, আমি কিন্তু সেক্ষেত্রে অন্য সময় দিতে পারতাম, আগামীকালও দিতে পারতাম, অথবা আগামীকাল সকালেও বা বিকেলেও দিতে পারতাম, সেটা আমার উপর ডিপেন্ড করবে। আর যখন আমি চাকরি করব তখন আমার নিজের কন্ট্রোলে কোনো কিছু থাকবে না, সব কিছুই চলে যাবে অন্যের কন্ট্রোলে। কারণ সে যেভাবে বলবে, আপনি যার আন্ডারে কাজ করবেন সে যেভাবে বলবে আপনাকে কিন্তু সেভাবেই শুনতে হবে, সেটাই করতে হবে। এটা হচ্ছে চাকরির ক্ষেত্রে আমি খুব বেশি ঘৃণা করি। কারণ হচ্ছে আমার ক্ষেত্রে এরকম হয়েছে বেশ কয়েকবার যে এমডি স্যার কল দিছিল, আমি কলটা রিসিভ করতে পারিনি। মানে চাকরির টাইমের পরে আমি বাসায় আসছি, আসার পরে এমডি স্যার আমাকে কলে পায় নাই। তারপরে যখন আমি কল রিসিভ করছি বা পরে আমি ব্যাক করছি, তখন স্যার আমাকে সেই কথা শোনাইছে, হ্যাঁ কল দিলে তোমাকে ঠিক মতো পাওয়া যায় না। দেখেন, আমার তো একটা নির্দিষ্ট টাইম আছে চাকরির, এরপরেও আমি আপনার কল ধরতে তো বাধ্য না, বাধ্য থাকবো না, এটাই তো স্বাভাবিক। আমি যতক্ষণ আপনার আন্ডারে কাজ করবো ততক্ষণ আমি আপনার কল ধরতে বাধ্য থাকবো, তারপরে বা আগে তো আমি আপনার কল ধরতে বাধ্য থাকবো না। তো প্রাইভেট কোম্পানিগুলো এরকম দেখা যায় যে প্রচুর পরিমাণে চাপ থাকে, প্রচুর পরিমাণে প্রেশার থাকে, যে প্রেশার নিয়ে কাজ করা আসলে আমাদের পক্ষে খুবই কষ্টকর। আর এই প্রেশার নিয়ে কাজ করলেও যদি আমরা প্রপার সম্মান বা প্রপার স্যালারি যদি পাই তাহলে ঠিক আছে। কিন্তু সব কিছু ভেবে বা বিবেচনা করে আমি দেখলাম যে কৃষিকাজ যদি আমি করি এর থেকে কয়েক গুণ বেশি ইনকাম করতে পারবো। পাশাপাশি আমি কারো আন্ডারে থাকতে হবে না আমাকে। আমি যখন আমার মন চাইবো আমি কাজ করব, যখন আমার মন চাইবে না আমি কাজ করব না, আমি কারো আন্ডারে থাকবো না। তবে হ্যাঁ, এটা বাস্তব, আমি কারো আন্ডারে নাই তাই বলে আমি সব কিছু ফেলে রাখবো, যখন মন চাইবে কাজ করবো না হয় করবো না, এইভাবে সব ফেলে রাখবো, তাহলে তো আমার কাজ চলবে না। অবশ্যই আমাকে কাজ করতে হবে, কিন্তু তারপরেও অন্তত কারো কথা শুনে কাজ করতে হবে না, নিজের প্রয়োজনে কাজ করতে হবে। তো এই হচ্ছে বিষয়। তো সব মিলাই এজন্য জবটা ছাড়া। আশা করি জব থেকে যে পরিমাণ ইনকাম বা স্যালারি পেতাম তার কয়েক গুণ বেশি ইনকাম করা সম্ভব এই খাত থেকে। পাশাপাশি আমি আপনাদেরকে পরামর্শ দিব, রেগুলার ভিডিও আপলোড করব, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।